আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আসলাম আবারও আপনাদের জন্য একটা টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি নিয়ে, টাটা ব্র্যান্ডের ইলেভেন জিরো নাইন। যারা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তারা দ্রুত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ফুল ভিডিও দেখবেন, কোনো টানাটানি করবেন না, দেখে হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন। গাড়িটা একদম ফ্রেশ আছে, রানিং গাড়ি। যারা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে ফোন করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির দাম ফোনে বলে দেওয়া যাবে, তবে মডেল এটা উনিশের লাস্টে, প্রায় বিশের কাছে। মডেল রানিং আপডেট মডেলের গাড়ি যারা খুঁজছেন তারা দ্রুত জরুরি ভিত্তিতে গাড়িটা দেখে ফোন করবেন, অবশ্যই করে দেওয়া যাবে। তবে যাদের চয়েস হবে তারাই শুধু ফোন করবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, রানিং গাড়ি যারা নেবেন তারাই শুধু ফোন করবেন। গাড়িটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে ফোন করবেন। তবে কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না, ভিডিওটা ফুল মনোযোগ দিয়ে দেখবেন, দেখে ফোন করবেন, অবশ্যই বিস্তারিত আলোচনা ভিত্তিতে করে দেওয়া যাবে। আর বাদ বাকি যা ফোনের মাধ্যমে আলোচনা ভিত্তিতে জানিয়ে দেওয়া যাবে। যাদের চয়েস হবে গাড়িটা একদম ফ্রেশ ইলেভেন জিরো নাইন গাড়ি যারা খুঁজছেন তারা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে ফোন করবেন, অবশ্যই বাদ বাকি হটলাইন সেবা নাম্বারে ফোন করে জানিয়ে দিবে।